আলহামদুলিল্লাহ, সাবেক ইমাম মুকুল হুজুরের কাছ থেকে আমরা কিছু শুনতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সকলকে জানাই ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। আজ যে জন্য কথা বলতে আসা, সেটা হলো বিষয়খালী উত্তরপাড়া মহল্লাবাসী যারা আমাকে ভালোবাসে তাদেরকে নিয়ে কিছু কথা। আমি দীর্ঘ প্রায় 5 বছর ওখানে বিষয়খালী উত্তরপাড়া মসজিদের ইমাম ছিলাম। দীর্ঘ 2 মাস আমি ওখানে ইমামতিতে নেই যে কোনো কারণবশত। তো আলহামদুলিল্লাহ। তো বিষয়খালী উত্তরপাড়া মহল্লাবাসী যারা আমাকে ভালোবাসে, তারা আমাকে ভালোবেসে এই ঈদে আমার ঈদে হাত খরচের জন্য তারা আমার জন্য বেশ কিছু অর্থ পাঠিয়েছেন। সেটা হলো 67,490 টাকা উপহার হিসাবে ঈদের খরচের জন্য বিষয়খালী উত্তরপাড়া মহল্লাবাসী যারা আমাকে ভালোবাসে তারা পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ। তো এই টাকাগুলো পাড়া থেকে, মহল্লা থেকে 59,700 টাকা আমার ভালোবাসার মানুষগুলো তুলেছে এবং বিকাশে কিছু প্রবাসী ও মহল্লার ছোট ভাই তারা বিকাশে পাঠিয়েছে 6,290 টাকা আমার ঈদ খরচের জন্য এবং আমার সাথে দেখা করে 1,500 টাকা আমার হাতে কিছু মানুষ দিয়েছে। এই সব মিলিয়ে মোট 67,490 টাকা আমার ঈদ খরচের জন্য উত্তরপাড়া মহল্লাবাসী যারা আমাকে ভালোবাসে তারা আমাকে দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর শুধু তাই নয়, আপনারা সকলেই জানেন যে কিছুদিন আগে আমার একটা পুত্র সন্তান হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমার স্ত্রীর চিকিৎসার জন্য ওই সময় সিজারের জন্য আমার উত্তরপাড়ার মহল্লাবাসী যারা আমাকে ভালোবাসে, বিশেষ করে উত্তরপাড়া মহল্লাবাসী গিয়ে যারা আমাকে ভালোবাসে 30,000 টাকা আমার স্ত্রীর চিকিৎসার জন্য দিয়ে এসেছিল, আলহামদুলিল্লাহ। এমনকি আমার ছেলে সন্তান হওয়ার পর উত্তরপাড়া মহল্লার মহিলারা পর্যন্ত আমার ছেলেকে কাপড় নিয়ে যে দেখে এসেছে দলে দলে যেয়ে, এবং তারা আমার ছেলেকে তাদের ডিম বেচা, মুরগি বেচা, বড়ে খড়ি বেচা টাকা দিয়ে তারা অনেক মহিলারা যেয়ে আমার ছেলেকে মোট 13,000 টাকা তারা হাতে দিয়ে এসেছিল এক একজন যেয়ে আর কি বিভিন্ন রকমভাবে। তো শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আসলেই দীর্ঘদিন আমি সেখানে ছিলাম, আমার অনেক ভালোবাসার মানুষ সেখানে রয়েছে, তাদের জন্য দোয়া ও ভালোবাসা অবিরাম। আসলেই ভালোবাসা দিয়ে যেটা করা সম্ভব সেটা জোর করে, জুলুম করে, ভয় দেখিয়ে, বিভিন্ন রকমভাবে হুমকি দিয়ে, ধামকি দিয়ে ভালোবাসা ঠেকানো যায় না, ভালোবাসা আটকে রাখা যায় না। এজন্য সকলের প্রতি আমার আহ্বান থাকবে, সকলে মিলেমিশে ভালোবাসার সহিত আল্লাহর কোরআনের পথে যেন থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক। সকলের ঈদ ভালো কাটুক, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া ও ভালোবাসা অবিরাম। আমার দেওয়ার মতন আপনাদের কিছুই নেই ভালোবাসা ছাড়া। উত্তরপাড়া মহল্লাবাসী যারা আমার এই ঈদ উপহার পাঠিয়েছেন, যারা শরীক হয়েছেন, আর তাছাড়াও সকলের প্রতি আমার ভালোবাসা, দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিত যারা আমাদের Dobir Ali নিউজে যুক্ত থাকেন সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক।